নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN. আজকে আমি আপনাদেরকে শ্যামা চাল বা কাউন চালের ফেনা ভাত করে দেখাবো। এটি আপনারা উপবাসের দিন কিংবা ব্রত পালনের সময়ও খেতে পারেন। দেখুন, আমি কাউন চাল নিয়ে নিয়েছি এক বাটি থেকে একটু কম, আর সবজি কেটে নিয়েছি আমি আলু, বেগুন, শিম, কুমড়ো আর কাঁচা লঙ্কা। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আলুটা আমি আগে একটু ফুটিয়ে নিয়েছি, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, আর কাউন চালের ভাত হতে কিন্তু একদমই সময় লাগে না। এবার আমি অন্য সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব ভালো করে। দেখুন ফুটে গেছে। এবার আমি ধুয়ে রাখা কাউন চালটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। দেখুন ভাতটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেব কয়েক পিস টমেটো টুকরো, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখুন ভাত হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। এই ভাত, গরম গরম ভাত, ফেনা ভাত আর ঘি থাকলে আর কিছুই লাগে না, দারুণ লাগে খেতে, খুবই টেস্টি একটি খাবার। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।